পর থেকে সম্ভবত অনেকক্ষণ কোরআন এবং হাদিসের অনেক আলোচনা শুনেছেন, ঠিক কিনা? মুহররম মাস, ঠিক কিনা? আহলে বাইতের সদস্যরা এই মাসে শাহাদাত বরণ করেছেন, ঠিক কিনা ভাই আমার? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসে শাহাদাত বরণ করেছেন। ওনাকে আমরা ভালোবাসি কিনা? অবশ্যই ভালোবাসি। আমাদের বুগদাদি মুর্শিদ কেবলা সারা বিশ্বের যত সুন্নি আছে সবাইকে আম শরীফ করে করে কিনা? সারা বিশ্বের যত সুন্নি আছে তাদের একটা সিমটম হলো, তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা নূর নবীজিকে দাঁড়িয়ে সালাম দেয়। কিন্তু আমাদের বুগদাদি মুর্শিদ কেবলা কেমন? পাক পাঞ্জাতনের প্রেমিক ছিলেন। পাক পাঞ্জাতন অর্থ কি? পাঁচটি পবিত্র শরীর মোবারক, পাঁচটি পবিত্র শরীর মোবারক। পাক পাঞ্জাতনকে আপনারা সবাই জানেন, ঠিক আছে? আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমাদের দয়াল নবীজি, মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন, এই পাঁচজন হলেন। তো ভাই আমার, আমাদের নবীজি নুরানি জবান মোবারকে বলে দিয়েছেন, আহিব্বুল্লাহ বিমা ইয়ারযুকুম মিন ফাদলি। নবীজি বলেছেন আল্লাহ তোমাদেরকে রিজিক দেয়। আমাদেরকে রিজিক দেয় কে? আল্লাহু খায়রুর রাজিকিন। আমাদেরকে রিজিক দেয় আল্লাহ। আমরা সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই, এছাড়াও বিভিন্ন সময় যত কিছুই খাই, আমাদেরকে রিজিক দেন হচ্ছেন রিজিক আল্লাহ দেন, বন্টন করেন কে? নূর নবীজি, দয়াল নবীজি, ঠিক কিনা? আনা কাসিমুন আল্লাহু ইউতি। বুখারী শরীফের হাদিস, নূর নবীজি বলেছেন আল্লাহ দেয় আর আমি নবী বন্টন করি। আল্লাহ দিয়েছেন, দিচ্ছেন এবং কিয়ামত পর্যন্ত দিবেন। আর এই হাদিস শরীফ দ্বারা বোঝা গেল আমাদের নবীজি বন্টন করেছেন, করছেন এবং কিয়ামত পর্যন্ত বন্টন করতেই থাকবেন। তাহলে আমাদের নবীজি জীবিত না মৃত?
জীবিত।
মৃত মানুষের পক্ষে বন্টন করা সম্ভব? মৃত মানুষের পক্ষে বন্টন করা সম্ভব না। বোঝা গেল আমাদের নবীজি অবশ্যই হাইয়ুন ফি রাওদাতিহি শরীফা ফিল মাদিনাতিল মুনাওয়ারা, নূরের মদিনাতে আমাদের নবীজি সশরীরে জীবিত, ঠিক না? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। তো নবীজি বলেছেন তোমরা আল্লাহকে ভালোবাসো কারণ আল্লাহ তোমাদেরকে দয়া করে রিজিক দেয়। ওয়াহিব্বুনি ইউহিব্বিল্লাহ, আর আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমি নবীকে আগে ভালোবাসি। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমি নবীকে আগে ভালোবাসি। ওয়াহিব্বু আহলা বাইতি লিহুব্বি, আর আমি নবীর ভালোবাসা পাওয়ার জন্য আমার আহলে বাইতকে আগে ভালোবাসি। তাহলে তিরমিজি শরীফের এই হাদিস শরীফ দ্বারা আমরা বুঝতে নূর নবীজির আহলে বাইতকে ভালোবাসলে নূর নবীজির ভালোবাসা আমাদের অন্তরে চলে আসবে। নূর নবীজির ভালোবাসা যখন আমাদের অন্তরে চলে আসবে, আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে চলে আসবে, ঠিক কিনা? আল্লাহর ভালোবাসা যার অন্তরে থাকবে তার ঠিকানা কোথায়? জোরে বলেন কোথায়? আল্লাহ নবীজি নুরানি জবান মোবারক বলে দিয়েছেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে যেন স্বয়ং আল্লাহকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বাল্লাহ আদখালাহুল জান্নাহ, আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে তার ঠিকানা হলো আদখালাহুল জান্নাহ, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন।
জান্নাত।
তাহলে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে ভালোবাসা মানেই নূর নবীজিকে ভালোবাসা, নূর নবীজিকে ভালোবাসা মানেই আল্লাহকে ভালোবাসা। আর আল্লাহকে যারা ভালোবাসবে, নূর নবীজি বলেছেন আল্লাহ তাকে জান্নাতে ঢুকিয়ে দিবে। আর যারা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার সাথে দুশমনি করবে, শত্রুতা করবে, ওমান আবগাদাহুমা, এরকম আছে কিনা? ইয়াজিদের প্রশংসা করা আছে কিনা? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বত যাদের ভিতরে আছে তারা কখনো ইয়াজিদের পক্ষে যেতে পারে না, ঠিক কিনা?
পারে না।
অনেকে আছে বাতিলদের মধ্যে ইয়াজিদের প্রশংসা করে, নাউজুবিল্লাহ, তারা হলো আহলে বাইত বিদ্বেষী, ঠিক কিনা?
নাউজুবিল্লাহ। জি।
যারা ইয়াজিদের পক্ষে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার এগেইনস্টে, তাদের বেলা তাদের জন্য নবীজি কি বলেছেন, ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে হাসান হুসাইনের সাথে দুশমনি করলো, যে আমার আহলে বাইতের সাথে দুশমনি করলো, শত্রুতা করলো, সে যেন আমি নবীর সাথেই শত্রুতা করলো।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আর যে ব্যক্তি আমি নবীর সাথে দুশমনি করলো, আমি নবীর সাথে শত্রুতা করলো, সে যেন স্বয়ং আল্লাহর সাথেই শত্রুতা করলো। জোরে বলেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শত্রুতা করবে, আল্লাহ তাকে জাহান্নামে ঢুকিয়ে দিবে। জোরে বলেন। তাহলে বোঝা গেল আহলে বাইতকে ভালোবাসা মানেই নূর নবীজিকে ভালোবাসা, নূর নবীজিকে ভালোবাসা মানেই আল্লাহকে ভালোবাসা। আর আল্লাহকে ভালোবাসলে আমাদের ঠিকানা হবে জান্নাত।
জান্নাত।
আর আহলে বাইতের সাথে দয়াল নবীজি, আহলে বাইতের সাথে যারা দুশমনি করবে সে যেন নূর নবীজির সাথে দুশমনি করলো। আর যে নূর নবীজির সাথে দুশমনি করবে সে যেন আল্লাহর সাথে দুশমনি করলো। আর যে ব্যক্তি আল্লাহর সাথে দুশমনি করবে তার ঠিকানা হবে জাহান্নাম।
জাহান্নাম।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে ভালোবাসার দরকার আছে।
আছে।
নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেন হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন।
সুবহানাল্লাহ।
আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, হুসাইন আমার থেকে মানে নূর নবীজির এজিদ যেই স্বৈরাচারী করেছিল, হারামকে হালাল বলেছিল, মদ খাওয়াকে হালাল, অনেক খারাপ কাজ সে করতো, ঠিক কিনা?
জি
এগুলি যে করতো, এগুলিকে দাফন করার জন্য ইমাম হুসাইন নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
জি।
অন্যায় প্রতিবাদ করতে গিয়ে, কিসের প্রতিবাদ?
অন্যায়
অন্যায় প্রতিবাদ করতে গিয়ে নিজের জীবনকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ করে দিয়েছেন। অর্থাৎ উনি ইসলামকে কি করেছেন?
চিন্তা করেছে।
জিন্দা করেছেন, পুনর্জীবিত করেছেন, ঠিক কিনা? এই জন্য নবী বলেছেন আমি হুসাইন থেকে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার দরকার আছে।
আছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার দরকার আছে। তো নবীজি বলেছেন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে স্বয়ং আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবে। বুঝতে পেরেছেন? আমরা যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, আমাদেরকে কে ভালোবাসবেন? আরো জোরে বলেন কে? কার কথা? দয়াল নবীজির কথা। আর দয়াল নবীজির কথা মানে আল্লাহর কথা। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত আমার হাবিব কোনো কথাই বলে না। জোরে বলেন। নূর নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর কথা, দয়াল নবীজির প্রত্যেকটা কথা হলো আল্লাহর পক্ষ থেকে আসা ওয়াহী, ঠিক কিনা? তো মান আহাব্বা শাইআন আকতারা যিকরাহু, যে যে জিনিসকে ভালোবাসে তার সব জিকির বেশি করে। আপনি যদি কাউকে ভালোবাসেন, এটা সিমটম হবে কি? আপনি তার কথা বেশি বলবেন। আপনি যাকে ভালোবাসেন দেখবেন যে যাকে ভালোবাসে ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণ পর পর তার কথাই তোলে, ঠিক কিনা? তো এই জন্য আমাদের বগদাদি মুর্শিদ কেবলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়া পাঁচ পাঞ্জাতন লাখ সালাম, ঠিক কিনা? কিয়াম শরীফের পরে এরপরে কি শিক্ষা দিয়েছেন? ইয়া হোসাইন শাহ হোসাইন লাখ সালাম। নিজে চাট মোবারক বের করেছেন আমাদের বগদাদি মুর্শিদ কেবলা, ঠিক কিনা? অর্থাৎ এগুলি কি করেছেন? জিকির করেছেন। এগুলি জিকির হয় কিনা?
জি
জিকির হয়। এই যে মুহররম মাসে প্রথম 10 দিন রোজা রাখা, অনেকে ফতোয়া দিতে চায় যে শোক 3 দিন, এই শোক আর ওই শোক এক না, ঠিক কিনা? সেটা হলো মৃত্যুর পর যে কষ্টটা, সেটা আমরা কি করি?
জি।
আমরা প্রথম দিন থেকে কি করি? স্মরণ করি। এটা কি করা? স্মরণ করা। আমাদের তো যদি এমন হইতো যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যেদিন শাহাদাত বরণ করেছেন, এরপরে আমরা শোক করতেছি কয়দিন?
যদি এরকম হতো আমরা শোক করি, তাহলে সেটা কি হতো? যেটা শোক করা নূর নবীজির কি নিষেধ, 3 দিনের বেশি শোক করা যায় না, যেটা নূর নবীজির নিষেধ। কিন্তু আমরা প্রথম দিন থেকে কি করা শুরু করি? স্মরণ করা শুরু করি, ব্যথিত হই। মনে করেন আপনার আব্বা মারা গিয়েছে 1 বছর আগে, ডিসেম্বরের 10 তারিখ। ডিসেম্বরের 10 তারিখ যখনই আসে আপনার মনটা খারাপ থাকে, অথবা আপনার আব্বা 10 দিন আইসিইউতে ছিল, অনেক কষ্ট পেয়েছে। কয়দিন ছিল? 10 দিন, অনেক কষ্ট পেয়েছে। ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আপনার মনটা যদি খারাপ থাকে, এটা কি নাজায়েজ হবে?
না।
সবাই অ্যাপ্রিসিয়েট করবে, সে তার বাবাকে ভুলতে পারছে না, ঠিক কিনা? এখন মনে করেন আপনার ছেলের বিয়ে দিবেন, আপনার যদি মনে পড়ে যে আমার বাবা 10 ডিসেম্বর মারা গিয়েছে, কি হয়েছে, ডেটটা আমি চেঞ্জ করি, ডেটটা আমি কি করি, চেঞ্জ করি, সমস্যা তো নাই, 10 ডিসেম্বর বিয়ে দিতেই হবে এমন তো কোনো কোরআন হাদিসে নির্দেশ নাই। সেজন্য আমরা কি করি, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওনার সফর সঙ্গীদেরকে নিয়ে প্রায় 1500 কিলোমিটার, কয়শো কিলোমিটার, প্রায় 1500 কিলোমিটার প্লেন দিয়ে গেছে, ঠিক কিনা? এসি ছিল, এসি গাড়ি দিয়ে, রাডু গাড়ি দিয়ে গেছেন, ঠিক কিনা? এই যে উটে দিয়ে হেঁটে কত কষ্ট করে, খাওয়া নাই পানি নাই, এই যে ওনাদের এই কষ্টটা, এটা আমরা কি করি? স্মরণ করি। এটা কিসের নিদর্শন? মহাব্বতের নিদর্শন, ভালোবাসার নিদর্শন। এখানে নেগেটিভ কোনো কিছু খোঁজার সুযোগ নাই, ঠিক কিনা? নেগেটিভ কিছু খুঁজতে গেলে বোঝা যাবে আপনার ভিতরে আহলে বায়াতের মহব্বতের কি আছে, একটু হলেও ঘাটতি আছে, সেজন্য আপনি এসব দোষ করতেছেন, ঠিক কিনা? তো বুগদাদি মুর্শিদ কেবলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখনই তোমরা নূর নবীকে সালাম দিবা, সাথে সাথে পাক পাঞ্জাতন নূর নবীজির আহলে বায়াতকে সালাম দিবা। এটা আমার মনে হয় অদ্বিতীয় বিশ্বে, ঠিক কিনা? এটা আমাদের জন্য সৌভাগ্য কিনা?
জি।
জোরে বলেন, সৌভাগ্য কিনা? অবশ্যই সৌভাগ্য, কারণ যে যাকে ভালোবাসে তার জিকির বেশি করে। আমরা 12 মাস কিয়াম শরীফ আমরা শুধু রবিউল আউয়াল মাসে করি, আর বাকি 11 মাস করি না, ঠিক কিনা? নাকি 12 মাসই আমরা কিয়াম শরীফ করি, নূর নবীজিকে সালাম দেই। যতবার আমরা নূর নবীজিকে সালাম দেই ততবারই আমরা ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, আহলে বাইতকে স্মরণ করি। কারণ নূর নবীজির ভালোবাসা পাওয়ার জন্য শর্ত কি? নূর নবীজির আহলে বাইতকে ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাক পাঞ্জাতন আলাইহিস সালামকে আমরা যাতে আমাদের নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে পারি, সবাই বলেন আমিন। পাক পাঞ্জাতন আলাইহিস সালামকে আমরা যাতে আমাদের নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে পারি। পাক পাঞ্জাতন আলাইহি ওয়াসাল্লামকে আমরা যাতে আমাদের নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে পারি। আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি ভাই আমার, আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জমা দখল করবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবেন না। ওরা রাজি কিনা? এরা বলেন রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ। আর আপনি যদি পরের হক নষ্ট করেন, পরের জমি জমা দখল করেন, পরের টাকা পয়সা মেরে দেন, যার হক আপনি নষ্ট করেছেন সে ব্যক্তি মাফ না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ দিবে না। মনে রাখবেন, হাক্কুল্লাহ, আল্লাহর হক যদি আমরা নষ্ট করি, আল্লাহ পাক যে কোনো সময় যে কোনো একটা ওয়াসিলাতে আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে, ঠিক কিনা? যে কোনো একটা ওয়াসিলাতে। কিন্তু অন্যের হক যদি আপনি নষ্ট করেন, যার হক আপনি নষ্ট করেছেন সে ব্যক্তি মাফ না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ দিবে না। আল্লাহর কাছ থেকে মাফ পাওয়া সহজ, কারণ আল্লাহ পাক হলেন রউফুর রহিম, আল্লাহ পাক হলেন গফুরুর রহিম। আর মানুষের কাছ থেকে মাফ পাওয়া অনেক কঠিন, কারণ মানুষ হলো সেলফিশ, মানুষ হলো সেলফিশ, মানুষ কখনো স্বার্থ ছাড়া আপনাকে মাফ করবে না। সেজন্য ভাই আমার সবচেয়ে ইনক্রেডিবল, সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে মারাত্মক, সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো পরের হক নষ্ট করা। এটা নষ্ট করা যাবে না, পরের জমি দখল করা যাবে না, পরের টাকা পয়সা মেরে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান। যেসব ছেলে মেয়েরা মা বাবার খেদমত করে না, মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল।